আইডের কলেজে গণধর্ষণ খুব স্বাভাবিকভাবে গতকাল দুপুরের পর থেকে যে খবর যে ছবি লাগাতার আপনাদের সামনে তুলে ধরছি তার আপডেট আজকেও রয়েছে তাই জিরো ওভার শুরু করবো ঠিক এই কাণ্ডে যা যা লেটেস্ট আপডেট সেই জায়গা আমি মনিময় আপনাদের সঙ্গে মনিময়ের সঙ্গে আমি তিথি রয়েছি দেখুন কসবাকাণ্ডে একের পর এক আপডেট সামনে আসছে এবং মনিময় আর্যিকরের ঘটনা দশ মাস পেরিয়ে এগারো মাসের দোরগোড়ায় সেই একটা ঘটনা যা গোটা বিশ্ববাসীকে নাড়িয়ে দিয়েছিল তারপর আবারও একটা কসবাকাণ্ড সেখানে আবারও প্রশ্নে উঠছে নারীর সম্মান সুরক্ষা একদম কর্মস্থল থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান কোথাও কোনোভাবেই আমরা সুরক্ষিত নয় খুব স্বাভাবিক তুই ভাবো তিথি আর্যিকর কাণ্ডে যখন নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছিল যখন ইনস্টিটিউশন তাও আবার সরকারি এই সরকারি প্রতিষ্ঠান এবং সরকারি শিক্ষার জায়গায় যদি এই ছবি চলে তাহলে নিরাপত্তা কোথায় মানুষ বা বিশেষ করে মহিলারা তারা কি নিজের বাড়ির লোক নিবার পড়াশুনো করতে যাবেন এই প্রশ্নগুলো ওঠে এবং ঠিক সেই জায়গায় কসবাকাণ্ড আবারও নতুন করে ঠিক একই ধরনের অভিযোগে বিদ্ধ কিন্তু আমার এই শহর আর এই নিরাপত্তার কথা এদের মধ্যে কসবা কান্ডে নিরাপত্তা রক্ষীকে গ্রেফতার করা হয়েছে কারণ এই গোটা ঘটনা মনিময় গার্ডরুমে ঘটেছে নিরাপত্তা রক্ষী কি করছিলেন সাহায্য চেয়েও পাওয়া যায়নি একাধিক অভিযোগ নির্যাতিতা তরফ থেকে জানানো হয়েছিল নিরাপত্তা রক্ষী পিনাকি ব্যানার্জি নিজের কলেজেই ধর্ষিতা আইনের ছাত্রী কলেজে নিরাপত্তা নিয়ে একাধিক প্রশ্ন এর আগে আমরা দেখেছি তিন জনকে গ্রেফতার করা হয়েছে মূল অভিযুক্তদের তালিকায় থাকা তিন যারা এই গণধর্ষণের সঙ্গে সরাসরি যুক্ত আর এর পর নির্যাতিতার বয়ান অনুযায়ী দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর গ্রেফতার করা হয়েছে নিরাপত্তারক্ষীকে খুব স্বাভাবিক এবং এই প্রশ্নটাই উঠছিল যে নিরাপত্তারক্ষী থাকবা সত্ত্বেও কি করে এই কলেজের ভেতরে আদার্স বা অন্যান্যরা তারা ঢুকছে এবং সব থেকে বড় বিষয় যে সময় সীমাটা দেখানো হচ্ছে পুলিশের তরফ থেকে সন্ধে সাড়ে ছটার পর এবং রাত সাড়ে দশটা পর্যন্ত এই নির্দিষ্ট সময় খুব চাঞ্চল্যকর গোটা পরিস্থিতি আমরা এই মুহূর্তে অবিরূপা আমাদের সঙ্গে রয়েছে তিথি চলে যাওয়ার চেষ্টা করি সরাসরি অবিরূপার কাছ থেকে আপডেট নিই অবিরূপা নিরাপত্তারক্ষীর গ্রেপ্তারি অত্যন্ত গুরুত্বপূর্ণ কি বলা হচ্ছে পুলিশের তরফ থেকে পিনাকি ব্যানার্জি নামের ওই নিরাপত্তা রক্ষীকে গ্রেপ্তার করেছেন কসবা থানার পুলিশ আধিকারিকেরা কেন গ্রেপ্তার করা হলো নিরাপত্তা নিরাপত্তারক্ষীকে তার কারণ হচ্ছে ঘটনার সময় এই নিরাপত্তা রক্ষী তিনি এই সাউথ কলকাতা ল কলেজের একেবারে দায়িত্বে ছিলেন এবং ভেতরে যখন এই নৃশংস ন্যাক্কারজনক ঘটনা চলছে সেই সময় তার যেহেতু ডিউটিতে ছিলেন তিনি ফলে তিনি কোথাও কোনো জায়গায় ফোন করে বিষয়টি জানাননি কোথাও কোনো প্রতিবাদ করেননি এবং তারপরে কলেজ অথরিটি তাদেরকেও গোটা বিষয়টি জানানো হয়নি ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনি পরোক্ষ ভাবে এই গোটা ঘটনার সঙ্গে তার যোগাযোগ রয়েছে বা তার যোগ রয়েছে এমনটাই এখনো পর্যন্ত তার বিরুদ্ধে তথ্য প্রমাণ হাতে পেয়েছেন তদন্তকারী আধিকারিকরা ফলে আপাততভাবে এই পিনাকি ব্যানার্জি যাকে দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর অবশেষে গ্রেপ্তার করা হয়েছে যেটি খরদার বাসিন্দা এবং কসবায়ও তিনি নস্করহাট সংলগ্ন এলাকায় থাকে এবার তোমাকে বেশ কিছু জিনিস দেখাবো মনিময় একেবারে কসবার যে সাউথ কলকাতা ল কলেজ সেখানে তুমি দেখতে পাচ্ছ ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে গোটা বিষয়টা সামনেতে একেবারে ব্যারিকেড করে দেওয়া হয়েছে তার কারণ গতকালকে যে ছবিটা দেখতে পাওয়া গিয়েছিল যে একাধিক রাজনৈতিক ব্যক্তিত্ব বা সমর্থকেরা তারা এসে রীতিমতো ক এই কলেজের সামনে তারা রীতিমতো হুজুতি করতে থাকে তারা বিক্ষোভ দেখাতে থাকে ফলে একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয় ফলে সেই বিষয়টার দিকে আগেই ভাগে সচেতন হয়ে পুলিশের তরফ থেকে এই ব্যারিকেডগুলো করে দেওয়া হচ্ছে ফলে কসবা পাণ্ডে এবার গ্রেপ্তারির সংখ্যা বেড়ে দাঁড়ালো চার আপাততভাবে যেটা বলা হচ্ছে এই পিনাকি ব্যানার্জি যাকে আলিপুর আদালতে পেশ করা হবে পেশ করে নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাবেন তদন্তকারী আধিকারিকেরা এখনই অভিরূপ আমাদের সঙ্গে থাকো কারণ এখান থেকে যে বিষয়গুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ কারণ এই যে নিজের কলেজে ধর্ষিতা হতে হলো আইনের ছাত্রীকে আমরা শুরুতেই বলছিলাম যে কখনো নিজের কর্মস্থল সেখানে যখন কাদম্বিনীকে ধর্ষিতা হয়ে খুন হতে হয়েছে এক্ষেত্রে আবার শিক্ষা প্রতিষ্ঠান নিজের কলেজে সেও সেখানেও নিরাপত্তা একেবারে জিজ্ঞাসা চিহ্নের মুখে আর কলেজের নিরাপত্তা নিয়ে একাধিক প্রশ্নও রয়েছে কলেজের দুই শিফটে নিরাপত্তা রক্ষীরা থাকে মনে হয় খুব স্বাভাবিক এবং নিরাপত্তা রক্ষীদের যে তালিকা পুলিশ তৈরি করেছে পঁচিশ তারিখ কারা নিরাপত্তার দায়িত্বে ছিলেন সেই তালিকা তৈরি হয় পুলিশের তরফ থেকে এবং তাদের ডেকে জিজ্ঞাসাবাদ করবে পুলিশ এখনো পর্যন্ত সর্বশেষ খবর এবং তুমি তিথি দেখো খুব স্পষ্ট করে যারা বিশিষ্টরা মানে সমাজে যাদের বিশিষ্ট হিসেবে আমরা আখ্যাত কাদম্বিত খুব স্বাভাবিক চিকিৎসক পড়ুয়া তুমি ভাবো আইনের ছাত্রী আজ এদের সঙ্গে যদি এ ধরনের পরিস্থিতি চলতে থাকে ক্রমাগত আর সেখানে শাসক দল যাদের বিরুদ্ধে বারবার অভিযোগ আবার আমরা আর্জি করে দেখেছিলাম পুলিশের বিরুদ্ধে অভিযোগ ছিল এক্ষেত্রে কিন্তু পুলিশের বিরুদ্ধে তুমি কোনো অভিযোগ খুঁজে পাবে না একদম বুধবারের ঘটনা বুধবার নির্যাতিতার তরফ থেকে এফআইআর করা এবং তারপর তড়িঘড়ি পুলিশের তরফ থেকে কিন্তু এই গ্রেপ্তারি অত্যন্ত উল্লেখযোগ্য তিথি এই বিষয় থেকে আরো একটা গুরুত্বপূর্ণ অভিযোগ সামনে আসছে যে পুলিশ আশঙ্কা করছে যে সিসিটিভি ফুটেজ তার ডিলিট করে দেওয়া হতে পারে অর্থাৎ উড়িয়ে দেওয়া হতে পারে বাথরুম ওয়াশরুম এবং তার পাশাপাশি গাডরুম গাডরুম পাশে যে সিসিটিভি ছিল সেই সিসিটিভি ফুটেজ ডিলিট করা হতে পারে এই আশঙ্কা করা হচ্ছে কারণ এই গোটা ঘটনা গার্ডরুমে ঘটেছে এবং এই গার্ডরুমে কেন গার্ডরুমে তারা কি করে প্রবেশ করলেন সেটা নিয়ে যেমন প্রশ্ন রয়েছে তেমন পুলিশ সূত্রে আশঙ্কা করা হচ্ছে যে সেই সিসিটিভি ফুটেজ নাকি উড়িয়েও দেওয়া হতে পারে চাঞ্চল্যকর তথ্য অভিরূপা সরাসরি আমাদের সঙ্গে রয়েছে অভিরূপা যে গার্ডরুমে এই ঘটনা ঘটানো হলো সেই গার্ডরুম সংলগ্ন সিসিটিভি ফুটেজ তাও উড়িয়ে দেওয়ার আশঙ্কা পুলিশ করছে 找到要再 দেখো সিসিটিভি ফুটেজগুলো এই মুহূর্তে সংগ্রহের যে কাজ সেই কাজ শুরু করেছেন তদন্তকারী আধিকারিকরা কিন্তু যেটা মনে করা হচ্ছে যে এই সন্ধে সাড়ে সাতটা বা পোনে আটটা থেকে রাত সাড়ে দশটা পোনে এগারোটা পর্যন্ত এই নির্দিষ্ট সময়ের যে সিসিটিভি ফুটেজ সেগুলো কোথাও গিয়ে নষ্ট করা হতে পারে বা একটা ডিলিট করে দেওয়ার আশঙ্কা করা হচ্ছে তোমাকে দেখাবো একেবারে সাউথ কলকাতা ল কলেজের ঠিক গেটে ঢোকার মুখে একটা সিসিটিভি ক্যামেরা রয়েছে কোথায় কোথায় সিসিটিভি ক্যামেরাগুলো রয়েছে গেটে ঢোকার মুখে একটা সিসিটিভি ক্যামেরা রয়েছে এবং ঠিক এই সাউথ কলকাতা ল কলেজ শরীরের একেবারে পেছন দিকে আমার ছবিটা দেখাতে বলবো চিত্র সাংবাদিক দেখাচ্ছে সেই ছবিটা যতটা দেখানো যায় ঠিক সেখানে একটা সিসিটিভি ক্যামেরা রয়েছে অর্থাৎ অনেকটা জুম করে দেখলে বোঝা যাবে ঠিক একেবারে এই সাউথ ক্যালকাটা ল কলেজের ঠিক ব্যাক পোর্শন যেখান থেকে শুরু হচ্ছে সেখানে আরও একটা সিসিটিভি ক্যামেরা রয়েছে এবার এই দুটি সিসিটিভি ক্যামেরায় ঠিক কী কী কভার হবে ওই ব্যাক পোর্শনের যে সিসিটিভি ক্যামেরা সেই সিসিটিভি ক্যামেরাতে তদন্তকারী আধিকারিকরা দেখতে পারবেন বা বুঝতে পারবেন তরুণী যে অভিযোগ করছে যে ঘটনার সময় এই যে মেন গেট সেই মেন গেট বন্ধ বন্ধ করে রাখা হয়েছিল কোনো নিরাপত্তা রক্ষী এখানে ছিলেন না এবং মেন গেট কারা তালা লাগিয়ে রেখেছিলেন এবং এই মেন গেট দিয়ে কারা ঢুকলেন বা বেরোলেন এই বিষয়টা স্পষ্ট হবে এক আর দুই হচ্ছে এই একদম গেটে ঢোকার মুখে যে সিসিটিভি ক্যামেরাগুলো রয়েছে অর্থাৎ একটি মাত্র সিসিটিভি ক্যামেরা রয়েছে এর ঠিক ফেসটা এমন জায়গায় রয়েছে তাতে কিন্তু একেবারে কোনাকুনি আমার চিত্র সোনাই ঘোষ দেখাচ্ছে সেই ছবিটা কোনাকিয়ে একেবারে তার ঠিক উল্টো দিকে যেটা এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে ব্যারিকেড করে রাখা হয়েছে একবার দেখাতে বলবো ঠিক উল্টো দিকে রয়েছে ইউনিয়ন রুম যদি সম্ভব হয় একবার দেখানোর চেষ্টা করব ঠিক উল্টো দিকে রয়েছে ইউনিয়ন রুম যেটা পুলিশের তরফ থেকে ইতিমধ্যে কর্ডন করে দেওয়া হয়েছে এই ইউনিয়ন রুমের ভেতরে কারা ঢুকলো কারা বেরোলো কাদের কাদের উপস্থিতি ছিল সেটাও কিন্তু এই সিসিটিভি ক্যামেরাতে ফুটে উঠবে এটা গেল দুটো সিসিটিভি ক্যামেরা আরও একটা সিসিটিভি ক্যামেরা রয়েছে যেটা একেবারে প্লেস অফ অক্লিয়ারেন্স দেখাতে বলবো আমার চিত্র সাংবাদিক সোনাই ঘোষকে বলবো দেখানোর জন্য ঠিক এই সাউথ কালকাটা ল কলেজের বাঁ দিকে অর্থাৎ পাশে আরও একটা গেট রয়েছে যেখান থেকে গার্ড রুম দেখতে পাওয়া যায় যদি সম্ভব হয় একবার দেখাতে বলবো তুমি দেখতে পাচ্ছ এই গার্ডরুম ও এখনো পর্যন্ত যেহেতু ব্যারিকেড রয়েছে আর ঠিক পিছন দিকে যে ছবি আমার চিত্র সাংবাদিক দেখাচ্ছে তুমি দেখতে পাচ্ছ এই গার্ডরুমের একেবারে পেছন দিকে অর্থাৎ এটাও কিন্তু একেবারে ব্যাক পোর্শন সাউথ ক্যালকাটা ল কলেজের একেবারে ব্যাক পোর্শন সেখানে আরও একটা সিসিটিভি ক্যামেরা রয়েছে এই ক্যামেরাতেই যেটা স্পষ্ট হবে সেটা হচ্ছে এই গার্ডরুমের সামনে কে বা কারা ঘোরাফেরা করেছিল মানে তুমি দেখতে পাচ্ছ একেবারে পোর্শনটা এমন একটা জায়গায় রয়েছে ওই সিসিটিভি ক্যামেরা থেকে জুম করে আনলে সরাসরি একেবারে মেইন গেট রাস্তার একেবারে সামনেই মেন গেটের সামনেই যে রুম রয়েছে সেই জায়গাতে স্পষ্ট হয়ে যাবে কে বা কারা এসেছিলো কাদের কাদের উপস্থিতি ছিল মানে এই মুহূর্তে দাঁড়িয়ে তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কলকাতা পুলিশের কাছে এই তিনটি সিসিটিভি ক্যামেরা ও অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু যেটা তদন্তকারী আধিকারিকরা মনে করছেন যে এই তিনটি সিসিটিভি ক্যামেরার ফুটেজ তো তারা এই মুহূর্তে সংগ্রহ করেছেন কিন্তু সন্ধ্যে সাড়ে সাতটার পর থেকে রাত এগারোটা পর্যন্ত এই একটা অনেকটা যে নির্দিষ্ট সময়সীমা এর মধ্যে সমস্ত সিসিটিভি ফুটেজ কি আদৌ রয়েছে নাকি বেশ কিছু জায়গা যেগুলো খুব সন্তর্পণে অভিযুক্তরা সেগুলি ডিলিট করে দিয়েছেন মুছে দিয়েছেন এই আশঙ্কা এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকরা করছেন এবং প্রাথমিকভাবে এমনটাই আমরা পুলিশ সূত্র মারফত জানতে পারছি যে খুব সন্তর্পণে এই একাধিক সময়ের সিসিটিভি ফুটেজ মেইন মেন কোশ্চেন অর্থাৎ কোনো রকম তথ্য প্রমাণ যেন সেই অর্থে না থাকে এই বিষয়গুলি একেবারে তথ্য প্রমাণগুলো লোপাট করে দেওয়ার জন্য খুব সন্তর পরে এই তিন অভিযুক্ত তারা এই সিসিটিভি ক্যামেরার ফুটেজগুলো ডিলিট করেছে এবার এখানেও একটা প্রশ্ন রয়েছে এই তিনজনই তিনজনের দ্বারাই এই ডিলিট প্রক্রিয়া সেটা সম্পন্ন হয়েছে নাকি তাদেরকে মদত জুগিয়েছে আরও অনেকে সেটা পরবর্তীকালে তদন্ত কারা কতদিক থেকে ইনভলভ হয়েছে সেক্ষেত্রে এটা কিন্তু অবশ্যই দেখবার অবিরূপা ধন্যবাদ জানাই আপারত অবিরূপা সাহা আমাদের সঙ্গে সরাসরি ছিলেন খুব ইম্পর্টেন্ট এই জায়গাগুলো একেবারে খতিয়ে খতিয়ে কিন্তু আপনাদের সামনে তাই তুলে ধরবার চেষ্টা করছি এবং এটা কিন্তু অবশ্যই তিথি দেখবার তুমি ভাবো জিকর কাণ্ডে যে পুলিশের ভূমিকা প্রশ্নের মুখে পড়েছে তুমি একদম নির্দিষ্ট করে যে অভিযোগগুলো ছিল সেগুলো দেখো এই মুহূর্তে এই কাণ্ডে অর্থাৎ কসবা কাণ্ডে কোথাও না কোথাও সিমিলার জায়গা পুলিশ কিন্তু অতি সক্রিয় এই ছবিটা কিন্তু ঘুরছে এবং এটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে তিথি এবং এখান থেকে আরো একটি প্রশ্ন এই অতি সক্রিয়তা জায়গা থেকে কি ফাঁক ফুকর রয়ে যাচ্ছে কারণ যেমনটা জানা যাচ্ছে এই যে এই যে অভিযুক্ত তাদের নাম লোকানোর চেষ্টা নাকি পুলিশের তরফ থেকে করা হয়েছিল আর যদি তা হয়ে থাকে তাহলে সেটা যথেষ্ট আলোচনা সাপেক্ষ কারণ অভিযুক্ত নাম লুকিয়ে পুলিশের কি স্বার্থ রয়েছে আর্যিকর কাণ্ডের পর এবার কসবা অভিযুক্তদের নাম লুকানোর চেষ্টার অভিযোগ এই অভিযোগ কেন আমরা গতকাল যখন এফআইআর পরবর্তী সময় যখন নামগুলো সামনে আসে যে নাম তার প্রথম যে স্পেলিং যেমন যে তার পরবর্তীতে এম এবং তার পরবর্তীতে পি এদের কিন্তু পুরো নাম সামনে নিয়ে আসা হয়নি তিথি একদমই এবং এখান থেকেই যে বিষয় গুরুত্বপূর্ণ আমরা একবার আলোচনায় যাওয়ার চেষ্টা করি এই মুহূর্তে প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য আমাদের সঙ্গে রয়েছেন অরিন্দবাবু আপনাকে স্বাগত জানাবো আজকের আলোচনায় আর্যকর কাণ্ডে দেখেছি আপনিও দেখেছেন পরোতে পরতে কারণ আপনাদের অভিজ্ঞতা আরও অনেক বেশি গোটা সিচুয়েশন দাঁড়িয়ে হ্যান্ডেল করা কিন্তু তারপরেও কসবা কাণ্ডে যদি একদম লাস্ট আপডেটটা নিয়ে আপনার কাছে জানতে চাই আমরা জানি যে যারা ধর্ষিতা নির্যাতিতা তাদের নাম আমরা দেখাতে পারি না অনেকগুলো বিষয় রয়েছে প্রতিবন্ধকতা রয়েছে অনেকগুলো বিষয় নজরে রাখতে হয় কিন্তু যারা অভিযুক্ত তাদের নাম শুধুমাত্র যে এম একদম ফার্স্ট অক্ষর দিয়ে পুলিশ বোঝানোর চেষ্টা করছে কিন্তু কেন স্বার্থ কোথায় পুলিশের দেখুন প্রথম কথা অগ্নিরূপে যে কথাটা বললো সিসিটিভির গুরুত্ব অপরিসীম তাহলে আমি আপনাদের থেকে জানতে চাই ইন্দ্রা 1990 নাইন্টিন সালে আমাদের সিসিটিভি বাই সমর্থন নানা রকম এসেছে তার আগে যে ক্রাইমগুলো হয়েছিল সেগুলো কি কনভিকশন নেই যেমন জীবন আছে হাসি আছে তদন্তের ক্ষেত্রে আদর্শের উপর নির্ভর করে ক্যালকাটা পুলিশের আকার্যিকর ইস্যুতে যে মানে মানসিকতা এবং তাদের যা মানে খাদের কিনারায় যে আজকে মান সম্মান পৌঁছে গেছে মানুষ আজকে বিশ্বাস অবিশ্বাসের মধ্যে যে আজকে টাল ভাল পামি এবং আপনারা কালকে দেখলাম সিপি পর্যন্ত করে ভিজিট করেছে জয়েন্ট সিপি ভিজিট করেছে আর জিগর ইস্যু তো তো সিপি ভিজিট করেছিল আপনারা কি দেখলাম কালকে পেপারে দেখুন কি অবস্থা আর জিগর ইস্যু নিয়ে লিখতে চাই এখন প্রশ্ন হচ্ছে যে দিস ইজ দ্য হাইট টাইম যে ঘটনাটা আপনারা বলছেন সেখানে

সেখান থেকে যদি সদ ইচ্ছা থাকে বের করে নিতে পারে এবার যে আমি বলছি আপনাদের মেইন কথাটা সেটা আপনারা একটু অবজার্ভ করলে বুঝতে পারবেন যে ক্যালকাটা পুলিশের ইনসিডেন্ট যে ঘটনা পরবর্তীকালে যেভাবে নিজে প্রম্প অ্যাকশন নিয়েছে যেভাবে পিওটাকে ঘাট করে দিয়েছে কিভাবে আজকে সুপ্রিয়ার অফিসটা আজকে হাজির হয়ে গেছে দিস ইজ দ্য হাই টাইম টু কনভিক্ট লাইফ কনভিক্ট কারণ এই যে কেসটা হয়েছে এটা আপনি জানেন যে কালকেও আমরা আলোচনা করেছি হাইকোর্টে কয়েকজন অ্যাডভোকেট ছিলেন যে 20 বছরের জেল অনেকে বলছে যে এর সাথে রাজনৈতিক নেতাদের নাকি সম্পর্ক নেই বিভিন্ন জায়গা আমরা ছবি দেখছি কিন্তু ছেড়ে দি কিন্তু টাওয়ার লোকেশন এবং তাদের যে মোবাইল এই যে আপনি আমাকে বলুন না মনোজিৎ মিশ্র কি লেখা আছে আপনি দেখুন হি ইজ ইন आवर হল লেখা আছে আপনি ভাবুন এই মনোজিৎ মিশ্র তার সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি তার সাথে নানা রকম ছবি ছবিতে প্রমাণিত হয় না কিন্তু এটা হচ্ছে কি তার মোবাইলকে যদি সিজ করে দীর্ঘদিনে যদি তার আজকে যে সিডিআর যদি আজকে আমরা বের করতে পারি পুলিশ এবং টাওয়ার লোকেশন যদি বের করতে পারে মেয়েদের টাওয়ার লোকেশন যদি বের করতে পারে এখানে সিসিটিভি না থাকলে প্রমাণ হবে যে সে মেয়েটা ছিল এবং আপনি জানেন যে মেয়েটি যে ভিকটিম তার স্টেটমেন্ট হচ্ছে মেইন আপনি এখন নতুন যে ভারতীয় ন্যায় সংগিতা হয়েছে তাতে একটা জায়গায় স্পষ্ট আছে নারীর যদি অত্যাচার হয় তার শাস্তি নিশ্চিত করতে হবে তার মধ্যে কতগুলো নিয়ম দিয়ে দিয়েছে আমি মনে করে নিলাম যে কেউ সাক্ষী আসছে না কিন্তু মেয়েটা জীবিত আছে এবং ভাগ্য ভালো যে আজকে তিলোত্তমার মতো তাকে খুন করে দেওয়া হয়নি যেভাবে নাকি ইনহেলার চাইছিল তাকে আজকে রিফিউজ করা হয়েছিল কিন্তু তার স্টেটমেন্ট হচ্ছে মেইন স্টেটমেন্ট অন দ্য বেসিস অব দিস স্টেটমেন্ট এবং ম্যাজিস্ট্রেট এর কাছে কিন্তু এই জায়গায় স্যার আমার একটাই প্রশ্ন যে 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 এই যে নামের অক্ষরগুলো এটা কি আদালতে গ্রহণযোগ্য এই এফআইআর কপি সেটা কি আদালত গ্রহণ করবে দেখুন আমি আপনাকে বলি এই এম টি ফি এই সমস্ত হয়তো দিয়েছে কিন্তু আমি তদন্ত আমি যদি আইও হই আমি হান্ড্রেড সিক্স স্টেটমেন্ট সাথে আমি ম্যাজিস্ট্রেট কে একটা সংশ্লিষ্ট বিচারকের কাছে একটা নোট পাঠাবো আউট অফ ফেয়ার হতে পারে আউট অফ নানা রকম কারণে হতে পারে তাকে থ্রেট করেছে তাকে বলেছে তার প্রেমিকাকে খুন করে দেবে হতেই পারে এটা কিন্তু এই স্পেসিফিক প্রবলেম ইনশাআল্লাহ পড়ে থাকে যে তার অর্থ হচ্ছে সে দাইনি আমরা তদন্তে জানতে পেরেছি এবং আইপারশিপ তথ্য প্রমাণের প্রমাণিত এদের মধ্যে যে প্রিন্সিপাল অ্যাকিউস্ট হচ্ছে মনোজিৎ মিশ্র এন্ড টু আদার্স এবার আপনাকে বলি এটা কোনো বাধ্যবাধকতা নেই কারণ আপনি জানেন তদন্তকারী অফিসারের উপর সম্পূর্ণটা নির্ভর করে আরেকটা আপনাকে বলি যে ফুলবাগান থানায় একজন কলার কোনো কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে কিন্তু ঠিক এই এই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু অনেকগুলো প্রশ্ন আমি আবারও রিকানেক্ট করবার চেষ্টা করছি অরিন্দমবাবুর সঙ্গে কানেক্ট করছি তাই এবং এখান থেকে আমরা অরিন্দমবাবুর সঙ্গে যখন যোগাযোগ করবার চেষ্টা করব আপনারাও আমাদের সঙ্গে থাকুন একের পর এক প্রশ্ন সামনে আসছে গোটা বিষয়টা না একটা ঘোট মানে ঘোট পেকে থাকার মতো হয়ে আছে আদৌ কোনোভাবেই কোনো দিক থেকেই পরিষ্কার হচ্ছে না যদি অরিন্দমবাবু যে গুরুত্বপূর্ণ বিষয়টা উল্লেখ করলেন যে যে যার সঙ্গে ঘটনা ঘটেছে যে ধর্ষিতা যার সঙ্গে ঘটনা ঘটলো তার স্টেটমেন্টটা এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ আমরা আলোচনায় ফেরপোজের একটা বিরতির পর সঙ্গে আপায় ও শিক্ষা মেলা পঁচিশ দশম দ্বাদশ স্নাতকের পরেও তোমাদের ক্যারিয়ার গঠনের উপযুক্ত সমাধা চৌঠাও পাঁচই জুলাই সকাল এগারোটা থেকে কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়াম আপাই ওয়েস্ট বেঙ্গল দ্বারা আয়োজিত মাকাউট অভিভুক্ত কলেজে ভর্তির জন্য প্রবেশ বিনামূল্যে ইভেন্ট ম্যানেজডব ক্যারিয়ার প্ল্যানার এডুফেয়ার ক্যালকাটা প্লাস্টোপ্যাক ইন্ডাস্ট্রিজের ক্যালকাটা এক্সট্রা মাল্টি লেয়ার ওয়াটার স্টোরেজ ট্যাঙ্ক এবং ক্যালকাটা ব্র্যান্ড এইচ ডি ইউপিভিসি এবং এসডব্লিউ পাইপ অ্যান্ড ফিটিংসে ওয়াইডস্ট রেঞ্জ পেতে এবং ব্যবসায়িক যোগাযোগের জন্য কল করুন নাইন জিরো ফাইভ ওয়ান ইন্ডাস্ট্রিজ আপনার জলের কমপ্লিট সলুশন শুটেকের সংকেত শুরু করুন আপনার ক্যারিয়ার অভাবনীয় ওয়ার্কশপ অভিজ্ঞ ফ্যাকালটি অভিনব টিচিং পদ্ধতি বিশাল আকার স্পোর্টস কমপ্লেক্স উদ্ভাবন এবং শ্রেষ্ঠোত্তের মিশেল সুর ইনস্টিটিউট অফ টেকনোলজি আপনার উজ্জ্বল ক্যারিয়ার করতে দেখুন সুর টেক কলেজ ক্যাম্পাস শনিবার বিকেল চারটে শুধুমাত্র সিএনএ প্রেজেন্টেড বাই জেআইএস গ্রুপ ব্র্যান্ডেড গানের মেশিনের একমাত্র চয়েস স্ট্রোবনি ইউর হিয়ারিং এইড স্পেশালিস্ট স্ট্রোবনি আপনাদের প্রিয় চ্যানেল সিটিফিএন একেডি প্লাসে বুটিক বিউটি অ্যাস্ট্রোলজি এডুকেশন শাড়ি ও ড্রেস মেটেরিয়ালস নিয়ে বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করতে চান যোগাযোগ করুন এই নম্বরে বিরলা বিরতির পর কসবাকাণ্ডের পরোকে পরকে রহস্য এবং সেই রহস্যের উদ্ঘাটনের জায়গা আমরা যাচ্ছি আমি আর তিথি রয়েছে জিরো আবারে প্রাক্তন পুরস্কর্তা আমাদের সঙ্গে অরিন্দম আপনি যে জায়গায় শেষ করেছিলেন বলুন খুব ভাইটাল জায়গাটা ফুলবাগান থানায় জানেন একটা মেয়েকে টেপ ছিল ফুলবাগান থানা বেড়া যদি সেই অফিসার যদি আজকে অ্যারেস্ট হয় সেই অফিসার ইনচার্জের যদি আজকে তার এগেস্টে সিরিয়াস অ্যাকশন না হয় তাহলে এই যে আজকে যেখানে আজকে ইনস্টিটিউশন হয়েছে তার প্রিন্সিপাল এগেস্টে কেন অ্যাকশন না হবে না আপনি আমাকে বলুন কালকে কিভাবে উল্টো পাল্টা কথাবার্তা বলছে তার এগেস্টে কেন অ্যাকশন হবে না আমি আপনাকে আরো একটা কথা বলে দিচ্ছি যে পুলিশের আজকে কিন্তু যেভাবে প্রম্প ইনভেস্টিগেশন টা স্টার্ট করেছে ধরুন আজকে যে চুল পাওয়া যাচ্ছে আপনার বোধহয় জানেন আর জি কর ইস্যুতে আজকে পোস্টমর্টম রিপোর্ট যাওয়ার আগেই এফএস যাওয়ার আগেই ডেড বডি যাওয়ার আগেই ইনস্ট্রাকশন হচ্ছে কি লিখতে হবে আপনি ভেবে দেখুন ব্যাপারটা যে কত ভয়ঙ্কর পরিস্থিতি আজকে আমাদের পশ্চিমবঙ্গে পুলিশের তদন্ত এবং পোস্টমর্টম যারা করে এফ যারা করে তাদের কি ভয়ঙ্কর পরিস্থিতি আজকে ইজিলি সেই মেয়েটি যখন আজকে মেডিকেল হয় সেই মেডিকেল যখন ধর্ষণ করে তখন যদি ফিঙ্গার প্রিন্ট বনমে বাবু শুনে রাখুন আপনাকে বলি ধনঞ্জয় কিন্তু কনক্লুসিভ এভিডেন্স হয়েছিল শুধু ফিঙ্গার প্রিন্ট আছাড়া অন্য কিছু থাকুন ফাঁসি হয়েছিল এই মেয়েটি যদি মেডিকেল ঠিক হয় তার যদি ফিঙ্গারপ্রিন্ট কোথাও পাওয়া যায় তার যদি আজকে মার্স অফ ইনজুরি গুলো প্রাইভেট পার্টিতে পাওয়া যায় তাহলে আর কারো দরকার নেই যদি আপনি জানেন যে এই যে ফুল এ সমস্ত কিছু করমটিভিড এভিডেন্স আজকে এখান আমি আর আমি আর মনিময় आमदार আলোচনা করছিলাম যে এখান থেকে কোথাও একটা এত মিল আর জি কাদম্বিনীর সঙ্গে ঘটে যাওয়া একই ধরনের অপরাধ এবং এই কসবা কাণ্ড যেমন প্ল্যানিংয়ে অনেকাংশে মিল রয়েছে ঠিক তেমন তদন্তের ক্ষেত্রে পুলিশ অতি সক্রিয়তার সঙ্গে যেমন ওখান ও ক্ষেত্রে সঞ্জয় রায়কে গ্রেফতার করেছিল এক মাথায় এক্ষেত্রে তিন অভিযুক্তকে সঙ্গে আরেকজন গার্ডকেও গ্রেফতার করেছে খুব স্পষ্ট সে ব্যাপারে কিন্তু সেই তার পরবর্তী স্টেপগুলো অর্থাৎ এই মেডিকেল রিপোর্ট সিএফএস এর রিপোর্টে গরমিল ফুটেজ নিয়ে নানান নাজেহাল পরিস্থিতি এই সমস্ত কিছু কোথাও একটা মনে হচ্ছে ইকুয়েশনটা একই রকম হয়ে কারণ যে মেডিকেল রিপোর্ট হাতে এসেছে তাতেও ভয়ঙ্কর তথ্য নির্যাতিতার গোটা শরীরে আচরের দাগ মিলেছে কপালে ঘাড়ে আঘাত রয়েছে গলায় কামড়ের চিহ্ন রয়েছে একদম আর ঘাড়ে সেই রক্ত জমাট বেঁধে রয়েছে নির্যাতিতা তরুণীর বুকেও মিলেছে আঁচরের দাগ জোরপূর্বক অনুপ্রবেশের উল্লেখ রয়েছে রিপোর্টে আর যার জেরে তরুণীর গোপনাঙ্গে মিলেছে ক্ষত ঠিক আছে দেখো কারণ কাদম্বিনী কানদেও এই মেডিকেল রিপোর্ট সেই মেডিকেল রিপোর্ট নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন ছিল এবং তার পর দদন্ত базе চালানের কথা বলা হয় তা নিও একাধিক প্রশ্ন ছিল নির্যাতিতার বয়ানে বিভৎসতার সেই বর্ণনাও রয়েছে একদম দেখো এই ক্ষেত্র কিন্তু প্রথমে ইউনিয়ন রুমের ওয়াশরুমের কাছে নিয়ে যাওয়া হয় ওয়াশরুমের সামনে প্রথমে ধর্ষণের চেষ্টা করে অভিযুক্ত তারপরwidetilde প্রাণপণে তা আটকানোর চেষ্টাও করে নির্যাতিতা প্যানিক অ্যাটাকে শ্বাসকষ্ট হতে থাকে তরুণীর তবে আতঙ্কে কাঁদবেও থাকে নির্যাতিতা ভয়ে আতঙ্কে বারবার অনুরোধ সত্ত্বেও তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়নি পরে একটা ইনহেলার এনে দেওয়া হয় তরুণীকে সেই ইনহেলার নিয়ে কিছুটা তরুণীর স্বাভাবিক হয় এরপর জোরপূর্বক তাকে গার্ডরুমে নিয়ে যাওয়া হয় আর সেখানেই তাকে ধর্ষণ করা অভিযুক্ত আমি ঠিক এই জায়গাতেই অরিন্দমবাবু আপনার কাছে প্রশ্ন যে পুলিশের ভূমিকা আর জি কর কাণ্ডে অতি নিন্দনীয় বলে অভিযোগ সেই পুলিশের ভূমিকা এক্ষেত্রে দাঁড়িয়ে অতি সক্রিয় বলে আমরা দেখতে পাচ্ছি দেখুন প্রথম কথা হচ্ছে গিয়ে হয়তো আমার মনে হয় পুলিশ কমিশনার সিরিয়াস ভিউ নিয়েছে কারণ আর জি কর ইস্যুর পরে সারা আপনি ভারত বলবেন না ছাড়া বিশ্বে যার জন্য আজকে লন্ডনে যাওয়ার পরে মুখ্যমন্ত্রী অনেক সমালোচনা সম্মুখীন হতে হয়েছে এই অপদার্থ পুলিশ অফিসার এবং ইডিএস জন্য কিন্তু আজকে যে এভিডেন্স পাওয়া গেছে যে ভাবে পুলিশ তদন্ত করছে এটা যদি আজকে আদর্শগত দিক থেকে যদি আজকে চার্জে ঠিকমতো দিতে হবে এবং আমি আপনাকে বড় বাবু আমার বলে দিচ্ছি ভারতীয় ন্যায় সঙ্গিতা রয়েছে যে ওখানে কাস্টনি ট্রায়াল করাতে হবে কাস্টনি ট্রায়াল দরকার হলে টিআই প্যারেড করু কাস্টনি ট্রায়াল করে যদি কনভিকশন না দেওয়াতে পারে তাহলে ক্যালকাটা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের আজকে যে সাধারণ মানুষের বিশ্বাসযোগ্যতা আজকে খাদের কিনারায় পৌঁছে গেছে সেটা কিন্তু আজকে উদ্ধার একটা সুবর্ণ সুযোগ আমি আপনাদের আবার একটা কথা বলছি আপনারা আদারওয়াইজ দেবেন না সেটা হচ্ছে গিয়ে যে আজকে যে ঘটনাটা হয়েছে আর জিগর শুধু যে ঘটনাটা আপনারা দেখুন সেই কিন্তু সেই কনফারেন্স

তবে আপাতত জিরো আর এখানে শেষ করছি আমি আত্মীয় বিদায় নিচ্ছি অন্যান্য খবরের জন্য আপনার নরক Jaipur and Kolkata aspiring for good job good education